রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি আমার গোবিন্দের কৃপায়। শুধু একটু মনটা খারাপ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare.
সবাইকে জানাই শুভ রাখি পূর্ণিমা, আর সাথে সাথে জানাই বলরাম জয়ন্তী। বন্ধুরা দেখো, আজ কত ভালো দিন, আর আমি কিছুই করতে পারছি না। আমি ওপরে বসে আছি, আর এইখানে আমার হিয়া সোনা আমার গপুদের স্নান করিয়ে দিচ্ছে। আমার একটু অসুবিধা আছে, বুঝতেই পারছো মেয়েদের যেরকম অসুবিধা থাকে সেই রকম অসুবিধা। খুব মনটা খারাপ, ভালোই লাগছে না। আজ একটা বিশেষ দিন, আর আমি কিছুই করতে পারছি না, আমাকে শুধু দেখতে হচ্ছে। তাই হিয়া সোনাকে বললাম একটু আসো না, গোপুসোনাদের স্নান টান করিয়ে দাও না, একটু গোছ করিয়ে দাও না। বলতে ও এসেছিলো, ও মামার বাড়ি যাবে বলছিল, কিন্তু তারপর আর যায়নি, ও সকালবেলায় যাবে বলেছিল। তারপর গোপুসোনাদেরকে সব সেবা দিচ্ছিলো বলে ও আবার বিকালে গিয়েছে। মানে ও খুব ভালোবাসে গোপুসোনাদের, আর আমি সব কিছু করি বলে ও রোজের আসে না, কিন্তু আজ ওকে আমি ডেকে নিয়ে এসেছি। আর এসে সব মন্ত্র বলে দিচ্ছিলাম, শিখিয়ে দিচ্ছিলাম, ও সব তুলসী পাতা দিয়ে দিচ্ছিলো সবার চরণে। ওর একটু জানার আগ্রহ আছে সব কিছুই, ও আমার কাছ থেকে জানতে চাই, বৌদি এটা কি ওটা কি, মানে আমিও কিছু জানি না ভালো মতো, আমি যেটুকু জানি সেটুকুই ওকে শিখিয়ে দিই। আর ও খুব সুন্দর করে পুজোটা দেয়, আমার খুব ভালো লাগে। দেখো ও রাখিটা পরিয়ে দিচ্ছে গপু ভাইদের। আমার রাখি আছে, ওকে বলছি তুমি পরিয়ে দাও, ও বলছে না আমি রাখি কিনে নিয়ে আসি তারপরেই আমি পরাবো। আমি বলছি আমার তো আছে, আমি তো পরাতে পারবো না, তুমি পরিয়ে দাও না। ও বলছে না না আমি নিয়ে আসবো। ও আবার বাজারে গেছে জানো, তারপরে রাখি কিনে নিয়ে এসে তারপরে এসেছে আমার কাছে। দিয়ে এসে এই যে গোপুসোনাদের সাজিয়ে গুছিয়ে এদিকে রাখি পরিয়ে দিচ্ছে, চন্দনারে সব কিছুই পরিয়ে দিয়েছে। জানো তো বন্ধুরা, কিছু ভালো লাগছে না। এতদিন ঝুলন হলো, আমি মন্দিরে একদিনও যেতে পারিনি, মানে রাধানগর ইস্কন মন্দিরে একদিনও আমার যাওয়া হয়নি। আমি কুটুম বাড়ি গিয়েছিলাম, মানে আমার মা শাশুড়ির বাড়ি, ওইখান থেকে এসে ভাবলাম যাবো, আর যাওয়া হয়নি। ওর জন্যই বলে কিছু ফেলে রাখতে নেই, সব কিছুই করে নিতে হয়। আর তাছাড়া কি জানো তো, যাবো যাবো করলে কি হবে, আমি একা, আমাকে নিয়ে যাওয়ার মতো কেউ নেই গো, আমি কার সাথে যাব? আমার বরবাবু বাড়িতে নেই, আর আমাদের সন্টু মানে আমার বোন, ও আমাকে নিয়ে যায়, ও এখন ব্যস্ত আছে, আমার বাড়িতে কাজ হচ্ছে, মানে মায়েদের বাড়িতে, ও তাই আসতেও পারছে না, আর যাচ্ছেও না, ও যাচ্ছে না, আমিও যাচ্ছি না, দুজনেই কেউ যাচ্ছি না। আর এ দেখো, একে সব একে একে বলে দিচ্ছিলাম, আরতিটাও ঠিক মতো করতে পারে না, কিন্তু বাচ্চা তো, তো তবু যতটুকু পেরেছে সেটুকুই করেছে, যা করেছে আমি তাতেই খুশি। তারপরে দেখো ঝুলনের আজকে শেষ, আমার গোপুসোনারা দোল খাচ্ছে, আর আমার লালার তো এই দোলনাটাই হয় না, আর ওকে আমি আজ কোলে নিয়েও দোল খাওয়াতে পারছি না। আমার খুব মনটা খারাপ, ভালোই লাগছে না কিছু, মানে কী বিরক্ত বোধ লাগছে। ওদেরকে আজ আমি পরমান্ন বানিয়ে দেবো বলে সব বাজার করে নিয়ে এসেছি, তাও করতে পারলাম না, কিচ্ছু করতে পারলাম না ওদের জন্য, খুব মনটা খারাপ। তার সাথে সাথে আজ হচ্ছে বড় বাবার বার ছিল, তাও করবো বলে বাজার করে নিয়ে এসেছিলাম কাল, তাও করতে পারলাম না, কিচ্ছুই হলো না আমার। হরি বল, রাধে রাধে।